শীততাপ নিয়ন্ত্রিত দুটি বগি বাতিল করা হলো বালুরঘাট থেকে দিল্লি হয়ে ভাটিণ্ডা যাওয়ার farakka express ট্রেনের। চরম ক্ষোভ যাত্রী মহলে। রেলের খামখেয়ালিপনার বিরুদ্ধে সরব একলাখি বালুরঘাট রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতি। দূরপাল্লার ট্রেনে কিভাবে শীততাপ নিয়ন্ত্রিত বগি আচমকা তুলে নেওয়া হয় তা নিয়ে প্রশ্ন। এই ট্রেনের বালুরঘাট থেকে উঠিয়ে নেওয়ার চক্রান্ত চলছে বলে দাবি এই সমিতির, কটাক্ষ তৃণমূলের।
না, আপনি ঠিকই বলেছেন। এ ব্যাপারে আমরা একটা চিঠি দিয়েছি রেল রেল বোর্ডের চেয়ারম্যানের কাছে এবং মন্ত্রীর কাছে, যে এটা কী হচ্ছে, কি এই দিয়ে কেড়ে নিচ্ছে, এই দিলই বা কেন, কেনই বা কেড়ে নিল, এটা কোন রেল পলিসি হতে পারে আমাদের জানা নেই। তাতে দেখা যাচ্ছে দীর্ঘসূত্রতা ধরে বালুরঘাট স্টেশনে রেলের কাজ চলছে। দীর্ঘদিন ধরে এই যাত্রী পরিবহনে যাত্রীদের অসুবিধায় পড়তে হচ্ছে। রাস্তাটার এমন অবস্থা, যখন তখন টোটো উল্টে পড়ে অনেক আহত হচ্ছে। এইসব বলা সত্ত্বেও, ডিআরএম এর বারবার করে বলা সত্ত্বেও এই রাস্তার কাজটা দ্রুত গতিতে কিছু করছে না এবং সবই হচ্ছে ধীর গতিতে। কেন ধীর গতিতে হবে? কেন বলার সময় তো বলা হয়েছিল যে স্টেশনের উন্নয়ন হবে, এইটা করা হবে, ওটা করা হবে, কই আমরা তো দেখতে পাচ্ছি না। আবার ভাটিন্ডার থেকে দিল্লি যে ট্রেনটা দিয়েছে তার কোনো সিকিউরিটি নাই, জলের ব্যবস্থা নাই, জল থাকে না বাথরুমে, বাথরুম নোংরা, অভাবের জন্য চুরি ডাকাতি হচ্ছে এবং ছিনতাই হচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন দিল্লি ট্রেনে একটা ছিনতাই হয়ে গেছে। এই বালুরঘাটে একটা বিশিষ্ট শিক্ষক যাচ্ছিল দিল্লিতে, তার সব জিনিসপত্র চুরি হয়ে গেছে, সোনা দানা টাকা পয়সা সব কিছু। তাহলে সিকিউরিটির অভাব, রেল চালানো হচ্ছে সিকিউরিটি নেই, আরপিএফ এর কোনো কাজ নেই, কোনো ট্রেনে আরপিএফ থাকে না। কেন থাকে না? কেন আমার ভাটির দিক থেকে দুটা কোচকে, এসি কোচকে বাদ দেওয়া হলো? কেন বাদ দেওয়া হলো?
তাহলে ভবিষ্যতে কি আপনার রেল উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক হিসেবে কি রেল রেলের এই সিদ্ধান্তের প্রতিবাদে কি আন্দোলনে নামবেন?
একশো বার একশো বার একশো বার এই আন্দোলন তো আমরা অনেকটুকু করি, লিখিতভাবে করি, মন্ত্রীকে ফোন করে জানাই। আন্দোলনকারী রাস্তায় শুয়ে থাকলে তো আন্দোলন হয় না, কারণ বালুরঘাটের রাস্তার উপর দিয়ে ট্রেন যায় না। ট্রেনের বিজ্ঞানটা যেমন বড়, ট্রেনের লম্বাটাও তেমনি বড়। তেমনি ট্রেনের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে লেখনী আন্দোলনটা সবচেয়ে বড় কথা, এবং লেখনী আন্দোলনে আমরা এর প্রতিবাদ করছি। আপনারা জানেন যে শিলিগুড়ি একটা ট্রেন চলে, যেখানে এখানকার ছেলেরা যায় মেডিকেল মেডিকেল ট্রিটমেন্টের জন্য যায়, ইউনিভার্সিটিতে পড়ার জন্য যায়, কেউ চলে যায় যে বাগডোগরা দিয়ে প্লেনে দিল্লিতে যাবে বা ব্যাঙ্গালোর যাবে বা এলাহাবাদ হায়দ্রাবাদ যাবে, কিন্তু দেখা যাচ্ছে ট্রেনটা ছাড়ছে বারোটার সময়, তা রাত্রি শীতের রাত্রিতে রাত্রি নটার সময় যায় পৌঁছাচ্ছে শিলিগুড়িতে বা সাড়ে আটটায়। তখন মানুষ কোথায় যাবে? আলিপুরদুয়ারে যেতে পারবে না, কুচবিহারেও যেতে পারবে না এবং কোনো ফ্লাইট পাবে না, এবং দিল্লি যে দূরস্থ এবং হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর যেতে পারছে না। তাহলে এই ট্রেনটা দেওয়ার কী অর্থ হয়? আমরা বারবার বলছি এই ট্রেনটা হয় সকালে ছাড়ো, না রাত্রি আটটায় ছাড়ো, তাহলে ওখানে এই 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 যে সুবিধাগুলো আছে সবগুলো পেতে পারে। যারা মেডিকেলের জন্য যাচ্ছে তারা কোথায় থাকবে শীতের রাতে যে? আর যারা বাইরে যাবে, দিল্লি যাবে বা বোম্বে যাবে বা হায়দ্রাবাদ যাবে বা ব্যাঙ্গালোর যাবে, যেসব ছেলেরা পড়াশোনার জন্য করার জন্য বা রোগ দেখার রুগী দেখার জন্য, তারা কোথায় যাবে? তা আমরা বলছি ট্রেনটা টাইম টেবিলটা পাল্টানো এবং এসি টু টায়ার একটা দিতে বলেছি, যাতে এসি কামরাই যায় না, কেন রুগীরা যায়। এটা কি কি হচ্ছে? রেল কোনো পরিষেবা দিচ্ছে না এবং রেলের পরিষেবাতে উদাসীন। যা পরিষেবা থাকা দরকার ছিল, সিকিউরিটি নেই, পরিষেবা নাই, এবং এই ব্যবস্থাটা সম্পূর্ণভাবে ঢিলে ঢালা চলছে, ওম গচ্ছামি অবস্থা চলছে। এখানকার বলা হয়েছে, এমপি বলছে কাজ করতে যে ত্বরান্বিত করে আরেকবার করে আসছে, ডিআরএম করে ডি বিল দেওয়ার জন্য আরেকবার করে দেখে যাচ্ছে। কি হচ্ছে? কাজ কত দূর আগাচ্ছে? রাস্তা তো আগাচ্ছেই না, দীর্ঘদিনের সূত্রতা এক বছর ধরে কাজ চলছে, এ কি কথা?
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।